আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবার থাকছে দেশের আট বিভাগের মধ্যে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আগামীকাল পঁচিশ জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাংলাদেশের উপর সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। ফলে দেশের বেশিরভাগ অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে অধিক পরিমাণে। এর ফলে নদীভিত্তিক এলাকাগুলোতে আকস্মিক বন্যা বা পানি বাড়ার সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো প্রিয় দর্শক, আগামীকালকের বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে, নতুন কি আপডেট আসলো তা জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় বন্যা হবে সে সম্পর্কে একটু জেনে আসি। প্রথমে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সহ আশেপাশের জেলাগুলোতে দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে দিনের বেশিরভাগ সময় থাকবে গরম ও আর্দ্রতা। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামে আজ সকালের দিক থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। বিশেষ করে বান্দরবন ও রাঙ্গামাটিতে পাহাড়ি ঢলের আশঙ্কা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। কক্সবাজার ও উপকূলবর্তী এলাকায় নদীর পানি দ্রুত বাড়ছে। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ এই চার জেলাতে আজ টানা ভারী বর্ষণের আশঙ্কা প্রবল। উত্তর পূর্বাঞ্চলে পাহাড়ি ঢলের প্রভাবে নদ নদীর পানি বিপদসীমার কাছাকাছি। সুনামগঞ্জ ও সিলেটের নিচু এলাকাগুলোতে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ আশেপাশের জেলাগুলোতে বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে তিস্তা ও ধরলার পানি কিছু কিছু স্থানে বিপদসীমায় ছুঁয়ে যেতে পারে। কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় রয়েছে বিশেষ সতর্কতা। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, পাবনায় আজ থাকবে রোদ ও মেঘের মিশ্র আবহাওয়া। দুপুরের পর হতে পারে হালকা বৃষ্টি, তবে তাপমাত্রা থাকবে কিছুটা বেশি। বন্যা তেমন সম্ভাবনা নেই, তবে মাঠের নিচু জমিতে পানি জমার আশঙ্কা রয়েছে। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরায় সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হতে পারে। বিকেলে প্রবল বর্ষণের আশঙ্কাও রয়েছে। সমুদ্র উপকূলীয় এলাকাগুলোতে বাড়তি জোয়ারের কারণে কিছু স্থানে পানি ঢুকতে পারে। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। আর নিয়মিত আবহাওয়ার সঠিক আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।